Hello friends, সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি নতুন ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আমার নতুন করে সেলাই ক্লাসে ভর্তি হওয়ার ভিডিও নিয়ে। এখানে আমার প্রচুর বান্ধবী হয়ে গেছে, এখানে আমরা প্রত্যেকে প্রত্যেকের বান্ধবী। আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দুটো বান্ধবীকে, এটা আমার নতুন দুটো বান্ধবী হয়েছে। আমরা খুব পাশাপাশি বসি আর প্রচুর মজা করি, কাজ শেখার সাথে সাথে প্রচুর মজাও করি, আমরা প্রচুর গল্প করি। আর এক বান্ধবী আর এক বান্ধবীকে দেখিয়ে দিচ্ছে ছয় ছাটের সায়া কীভাবে কাটিং করতে হয়। এক বান্ধবী ব্যাগ গুছানো নিয়ে ব্যস্ত, আর এইদিকে সবার জিনিসপত্র ছড়ানো ছিটানো। আর যেহেতু একজন একজনকে হেল্প না করলে কিন্তু কোনো কিছু জিনিস শেখা যায় না ঠিকমতো, তো একে অপরকে আমরা দেখিয়েই সব জিনিস শেখার চেষ্টা করি। আমি টুকটাক জেনে গেলে অন্যকে বলি, অন্য কিছু টুকটাক শিখে গেলে ও আবার অন্যকে শেখায়। এইভাবে আমরা একে অপরকে হেল্প করি। এখানে সাদা কাপড়ের ওপর কাটিং করে ফেলেছে আমার একটা বান্ধবী, আর একটা বান্ধবী দেখিয়ে দিচ্ছে। এদিকে আমার কাপড়টা আমি হাতে নিয়ে নিলাম, যেটা আমি কাটিং করবো আজকে। আর তোমরা তো জানোই টুকটাক আমি সেলাইয়ের কাজ জানি। এখানে ভর্তি হওয়ার মেন উদ্দেশ্য হলো আমার সার্টিফিকেট। সার্টিফিকেটটা আমার ভীষণভাবে দরকার। সার্টিফিকেট আমার কাছে ছিল না, যার জন্য আমি এই সেন্টারে ভর্তি হয়ে গিয়েছি। এটা একটা সরকারি সেন্টার, এখানে দুর্দান্তভাবে শেখাচ্ছে। আর এখানে অলরেডি অনেকে দাঁড়িয়ে পড়েছে, খুব মনোযোগ সহকারে দেখছে ছয় ছাটের সায়া কীভাবে কাটতে হয়। প্রথমে কাপড়ে কাটিং করছে না ম্যাডাম, ম্যাডাম প্রথমে পেপারে দেখিয়ে দিচ্ছে সবাইকে, আর সবাই পেপার কাটিং করছে। আর কোন দিকে কোনটা সেট করতে হবে সেটাও ম্যাডাম খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছে। আমাদের ম্যাডাম এত ভালো, কি বলবো, ফ্রেন্ড টাইপের হয়ে গেছে, খুবই ভালো আমাদের ম্যাডাম। আর এখানে মনে হয় না যে ম্যাডামকে নতুন করে কিছু বলার আছে, ম্যাডাম আমাদের মধ্যে একদম ঘুলে মিলে গেছে, সবার সাথে খুবই ভালো সম্পর্ক। এই যে আমার কাপড়টা এখানে ফেলে রেখেছিলাম, হাতে নিয়ে নিলাম, এখন মাপ করে নিয়ে আমি কাটবো। দেখো একটা বান্ধবী এত সুন্দর এমব্রয়ডারি কাজ করেছে, বলার মতো কি, তোমরা দেখতেই পাচ্ছ, কি বলবো, এত সুন্দর এমব্রয়ডারি কাজ করেছে। আর এই যে বান্ধবী ছয় ছাটে সায়া কাটা অলরেডি হয়ে গেল। আর এদিকে আমি আমার যে 2.5 মিটার কাপড় ছিল ছয় ছাটে সায়া কাটবো, সেটার মাপ করে নিচ্ছি একে একে। ড্রয়িংটা আসলে মাস্ট, ড্রয়িংটা আগে করে নিতে হয়, ড্রয়িং না করলে পরে কিন্তু ঠিকঠাক মাপটা পাওয়া যায় না। এখানে ম্যাডাম আবার একজনকে এমব্রয়ডারির কাজ শেখাচ্ছে। অ্যাকচুয়ালি এমব্রয়ডারির কাজ যেগুলো দেখাচ্ছে এগুলো পরবর্তীতে স্টুডেন্টরা এসেছে, এগুলো আমার অলরেডি শেখা হয়ে গেছে, তো অন্যদেরকে ম্যাডাম দেখিয়ে দিচ্ছে। তো আসলে এখানে সবথেকে বড় বিষয়, ম্যাডাম এত ফ্র্যাঙ্ক আর কি বলবো, আর ম্যাডাম এত সুন্দর করে যত্ন সহকারে আমাদের শেখাচ্ছেন এমব্রয়ডারির কাজগুলো। এরকম হয়তো কোনো জায়গায় শেখাবে না, একেই বলে সরকারি প্রতিষ্ঠান। সরকারি প্রতিষ্ঠানে কিন্তু শেখাবেই। এর আগে আমি প্রচুর জায়গায় কিন্তু সেলাই শেখার চেষ্টা করেছি, বাট কোনো জায়গায় শিখতে পারিনি, আসলে শেখায় না সেলাই সেভাবে। আর এখানে ম্যাডাম খুব যত্ন সহকারে আমাদের শেখাচ্ছে। আমার ড্রয়িংটা তো কমপ্লিট হয়ে গেছে ছয় ছাটে সায়ার, এখন আমি এটাকে কাটিং করে নিচ্ছি। প্রথমে বেলটা কেটে নিচ্ছি, আর মানে বেশ আস্তেই কাটছি, দেখতেই পাচ্ছ, কারণ কাপড়টা কেটে গেলে নষ্ট হয়ে যাবে। আর আমি তো টুকটাক সেলাই জানি, তোমরা জানো। তো এখানে যেহেতু একটা সিলেবাসে আছে যে কাটিং করতে হবে, স্টিচিং করতে হবে, যার জন্য আমি এটা কাট করে নিচ্ছি। বেলটা আগে কেটে নিলাম। এখন সায়ার তো পুরো ড্রয়িংটা করা হয়ে গেছে, এখন সেই ড্রয়িং বরাবর আমি কিন্তু পুরো সায়াটাকে কেটে নেব। আর পাশে কত বান্ধবী দেখো, কেউ দেখছে কেউ শিখছে, মানে আমরা এখানে এত বান্ধবীরা একে অপরের পাশে মানে এতটা হেল্প করি একে অপরকে, কি বলবো তোমরা দেখতেই পাচ্ছ। কেউ যদি না পারে পাশে এক বান্ধবী কিন্তু গিয়ে তাকে হেল্প করে। আর এখানে কিন্তু আমাদের বিভিন্ন এজের বান্ধবী আছে এখানে আমরা প্রত্যেকেই প্রত্যেকের বান্ধবী। অ্যাকচুয়ালি এখানে আমরা অনেকে আছি, প্রায় 50 জনের মতো বান্ধবীরা আছি। আমরা খুব যত্ন সহকারে সেলাইটাকে শেখার চেষ্টা করছি। আর আমাদের ম্যাডামের কথা আর কি বলবো, ম্যাডাম যে এত ভালো ম্যাডাম পেয়েছি আমরা, ম্যাডাম ভীষণ ভালো। আর ম্যাডাম খুব যত্ন সহকারে আমাদের শেখাচ্ছেন। আর একবার কেন 10 বার হলেও ম্যাডাম আমাদের শিখিয়ে দিচ্ছে, জিনিসটাকে শিখিয়েই ছাড়ছে। এত সুন্দর একটা জায়গা পেয়েছি, মানে কি বলবো, অনেক দিন মানে খুঁজছিলাম এরকম কোনো জায়গা যেখানে শেখানো হয় রীতিমতো, আর আমি যাতে শিখতে পারি। তো এখানে সত্যি খুব সুন্দর এমব্রয়ডারির কাজটা তো আমি পারতাম না, টুকটাক সেলাইয়ের কাজ জানি, এমব্রয়ডারির কাজটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে শিখতে পেরেছি কিছুটা। আর আমার তো হাতের কাজ খুব ভালো লাগে, তোমরা তো জানো আগা করে আমি হাতের কাজ করে এসেছি। এখানে আমার একটা বান্ধবী সায়া কাটিং করছে আর খুব যত্ন সহকারে করছে। আসলে প্রথম কাটছে তো, অ্যাকচুয়ালি এখানে বেশিরভাগই যারা কাটিং স্টিচিং জানে না তারাই কিন্তু ভর্তি হয়েছে, আবার অনেকে সার্টিফিকেটের জন্য ভর্তি হয়েছে। দেখো আমার একটা বান্ধবীর হাতের কাজ, শিউলির। শিউলি এত সুন্দর শাড়ির ওপর কাজ করেছে, শাড়িটা হাফ করেছে, ফুল করতে পারেনি, কারণ এই সমস্ত জিনিস করতে কিন্তু প্রচুর সময় লাগে। যে শিউলি ম্যাডাম, শিউলি ম্যাডাম মুখটা ঘুরিয়ে নিল। হ্যাঁ, আর আমার রুমালের পরিস্থিতি দেখো, আমি এমব্রয়ডারির কাজ শিখছি, আগে আমার একদমই ভালো লাগতো না, বাট এখন খুব ভালো লাগে। আমার রুমালটা কিন্তু একদমই ভালো হয়নি, তাই না বলো? একদম পচা হয়েছে। না না এখনও কমপ্লিট হয়নি, চলছে। এখানে ম্যাডাম আর একটা স্টিচ দেখিয়ে দিচ্ছে। আর অ্যাকচুয়ালি মানে রুমালে যত সুন্দরভাবে কাজ করা যাবে এমব্রয়ডারির কাজ, ততই কিন্তু সুন্দর লাগে দেখতে। প্রত্যেকেই এখানে শিখছে, যারা যারা পরবর্তীতে এসেছে তাদেরকে শেখাচ্ছে ম্যাডাম। এই দেখুন আমিও করে ফেলেছি, এটা হচ্ছে আমার রুমাল। আমি সত্যি এমব্রয়ডারির কাজ সেরকম পারতাম না, মানে পারতামই না বলা চলে। সেই ক্লাস 10-এ করেছিলাম, স্কুলে সবারই থাকে কর্মশিক্ষার বিষয়টা, ওটা একটা সাবজেক্ট থাকে প্রত্যেকেরই, তো আমারও ছিল তখন সেই আমার লাস্ট কিন্তু এই এমব্রয়ডারির কাজ শেখা আর করা। কিন্তু সেই তারপরে আজকে আমার নতুন করে শেখা হচ্ছে এমব্রয়ডারির কাজ। আর এমব্রয়ডারির কাজ সত্যি একটু টাফ, শিখতে সময় লাগে, কিন্তু যখন শিখে যাওয়া হয় তখন কিন্তু খুব ব্যাপারটা ইন্টারেস্টিং লাগে, আর কাজটা করতেও খুব ভালো লাগে, আর মন দিয়েই করা হয়। দেখো আমি কি সুন্দর গোলাপ ফুলটা বানিয়েছি, <laughs> নিজের প্রশংসা নিজেই করছি, তাই না? না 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 না, আমার হাতের কাজ খুব ভালো না, কিন্তু আমি চেষ্টা করছি, আমি শেখার চেষ্টা করছি। এমব্রয়ডারির কাজও কিন্তু আমার মোটামুটি ভালো লাগা শুরু হয়ে গেছে। আমি আগে অতটা পছন্দ করতাম না, কিন্তু এখন শেখাচ্ছে ম্যাডাম যেইভাবে, মানে এত সুন্দর শেখানোর মানে ধাঁচ ম্যাডামের, যে এই জিনিসটাও আমার কাছে ভালো লাগার বিষয়ে দাঁড়িয়েছে।
আমি তো রুমালটা খুব মনোযোগ সহকারে করছি, কারণ রুমালটাকে যত সুন্দরভাবে সাজানো যাবে, যত সুন্দর হাতের কাজ হবে, তত বেশি নাম্বার পাওয়া যায় কিন্তু। এটা ক্লাস 10-এও আমরা কিন্তু দেখে এসেছি, যখন আমরা কর্মশিক্ষা করতাম, মানে বিভিন্ন সেলাই, সেক্ষেত্রেও কিন্তু যত পরিষ্কার যত সুন্দর রুমাল হবে তার কিন্তু নাম্বারটা বেশি ক্যারি করতো। তো এখানে আমার মোটামুটি কাজ চলছে, এখনও কিন্তু প্রচুর এমব্রয়ডারির কাজ শেখার বাকি আছে, ম্যাডাম একে একে শেখাচ্ছেন। আর একটা জিনিস আমার খুব ভালো লাগে, যে জিনিসটা আমি পারছি না সেটা 10 বার ভুল করলেও কিন্তু ম্যাডাম আমাকে 10 বারই দেখিয়ে দিচ্ছে। এত সুন্দর, মানে শিখিয়েই ছাড়ছে। এত সুন্দর জায়গা অনেকদিন পরে পেয়েছি, আমার ভীষণ ভালো লাগছে এখানে ক্লাস করতে। আর এখানকার ব্যবস্থাটাও খুবই ভালো, আর ম্যাডামের ব্যবহার তো অমায়িক। ম্যাডাম আমাদের মানে ফ্রেন্ডে পরিণত হয়ে গেছে, খুবই ভালো। আর দেখো এখানে প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু কাজ করছে, তবে সেম কাজ না। কেউ কখনো এমব্রয়ডারির কাজ করছে, কেউ কখনো কাটিং স্টিচিং করছে। আমি এমব্রয়ডারির কাজটা করছি, যেহেতু আমার কাটিংটা অলরেডি হয়ে গেছে। কেমন হয়েছে দেখো তো এমব্রয়ডারির কাজটা, ভালো না? আচ্ছা তোমরা কমেন্ট করো তাহলেই বুঝতে পারবো। আর দেখো এখানে কত বান্ধবীরা সেলাই মেশিনে নতুন বসেছে, অনেকে সেলাই মেশিন চিনতো না, নতুন করে বসেছে। প্রত্যেকে খুব আনন্দের সহিত সেলাই মেশিনে বসেছে, আর প্রত্যেকে খুব মজা করছে যে কবে থেকে কাজগুলো শুরু করবো আর কবে অলরেডি সব তৈরি করে ফেলতে পারবো। মেশিনে সুতো ভরা হচ্ছে। আর সত্যি আজকের দিনটা খুব ভালো লাগলো। এই দেখতে দেখতে আমাদের ছুটি হওয়ার টাইম হয়ে গেল, এখন বাড়ি যাব, ছুটি হয়ে গেছে অলরেডি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা যারা এখনও ফলো করোনি প্লিজ ফলো করে দিও। সবাইকে টাটা।